জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা রাশ গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি, মেরুন কালারের গাড়ি। গাড়ির মালিক কিন্তু বাবু ভাই একজন আর্মি অফিসার ছিলেন। সামনের গ্লাস পিছনের গ্লাসে কিন্তু আর্মি অফিসারে কিন্তু গেট পাস সহ স্টিকার সহ আছে। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও শেষে আমি দাম বলে দেবো এবং আমার শোরুমের লোকেশনটা বলে দেবো। গাড়ির মডেল দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, টয়োটা রাশ গাড়ি, খুব ভালো কন্ডিশন গাড়ি। ভিতরে কিন্তু সুন্দর সিট কভার লাগানো হয়েছে, সামনে কিন্তু বিগো বাম্পার লাগানো হয়েছে। আপনি কিন্তু এক টাকা ডেকোরেশন করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন, অরিজিনাল তেলের গাড়ি। সামনে থেকে শুরু করবো বাবু, দেখেন সামনে ডাবল প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে গ্রিল, টয়োটার মনোগ্রাম, সুন্দর বিগো বাম্পার, ডিজিটাল নাম্বার প্লেটে হেডলাইট, ফগ লাইট সব ভালো। চাকা দেখেন না বাবু ভাই, চাকা একদম নতুন চাকা, চারটে চাকা নতুন, প্রায় এক বছর ইউজ করতে পারবেন অনায়াসে।
আচ্ছা
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবং এখানে দেখেন বাবু ভাই, উনি আর্মি অফিসার ছিল, আর্মির স্টিকার সহ কিন্তু আছে। দেখেন পিছনে একটা আছে, পিছনেটা দেখাবো, সেন্সর, জাপানি স্টিকার, ডিজিটাল নাম্বার স্টিকার, এবং এখানে দেখেন টয়োটার লোগো সহ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা বারোর মডেল ভাই।
হ্যাঁ, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সব ভালো বাবু ভাই, একদম কোথাও কোনো কিছু করতে হবে না, একদম টানা বডি, সোজা কথা।
আচ্ছা,
যে গাড়ি নিবে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে dashboard, C C T V, back camera, navigation সব ভালো আছে। দেখেন একদম খুবই পরিপাটি গাড়ি। দুই হাজার বারো মডেলের গাড়ি কিন্তু বাবু মার্কেটে নাই, অ্যাভেলেবেল কিন্তু পাবেন না।
রেয়ার, একদম রেয়ার।
দুই হাজার ছয় মডেল পাবেন, দশ এগারো মডেলও পাবেন, বাট বারো মডেল কিন্তু নেই।
ওকে,
দেখেন খুবই সুন্দর পরিপাটি একটি গাড়ি। এবং এবং দরজার যে প্যাডটা বাবু দেখতে যে প্যাডটা দেখতে পাচ্ছেন না বাবু ভাই, এই প্যাডটা কিন্তু দেখেন মেরুন কালারের ফেব্রিক, এবং এই কফি কালার বা মেরুন কালারের যে ফেব্রিকটা সেটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের রাশ গাড়িতে হয়।
ফাইভ সিটার গাড়ি। জি জি। আচ্ছা
পিছনে দেখেন এক্সপায়ার একটা সুন্দর চাকা, এই এক্সপায়ার চাকা মানে আপনার জিপ গাড়ির মতো একটা ফিল পেয়ে যাবেন, জিপের একটা সৌন্দর্য কিন্তু গাড়ির মধ্যে আউটলুক চলে আসবে। সুন্দর একটা স্পয়লার, শো লাইট, আপনি দেখেন রাশ লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে। একটু ক্লোজ করেন বাবু ভাই, একটু আসেন, আর্মি অফিসারের স্টিকার সহ দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
উনি যে একজন আর্মি অফিসার ছিল, উনি রানিং মেজর।
জি
এখানে এখানে গেট পাস সহ কিন্তু আছে, খুবই পরিপাটি একটি গাড়ি। এবং পিছনে কিন্তু একটা বিগো বাম্পার আছে, জাপানি স্টিকার সহ আছে, সম্পূর্ণ তেলের গাড়ি।
ভাই ট্যাক্সটাও তো কম,
হ্যাঁ, ট্যাক্স কম, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স দেবো ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্সে আপনি রাজকীয় একটা ফিল পেয়ে যাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটাও কিন্তু গাড়ির সাথে পাবেন, কোনো কাজ করতে হবে না। দেখেন খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, দেখেন হ্যাঁ খুবই পরিপাটি একটি গাড়ি, ভালো ফিটিংসের একটি গাড়ি, তেমন কোনো কাজ করতে হবে না বাবা।
একদম চমৎকার ভাই। কম ট্যাক্স দিয়ে রাশ গাড়ি চালাতে চাচ্ছেন যারা, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ জি, কম ট্যাক্সে ভালো ফিটিংসের গাড়ি।
এটা একটা মিনি জিপ আর কি।
হ্যাঁ, মিনি জিপ বলতে পারেন। জি, দেখেন বাবু ভাই, চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box, এর ভিতরে হিট প্রুফটা দেখলে বুঝবেন গাড়িটা কেমন ব্যবহার হয়েছে। সো গাড়িটা হিট প্রুফটা পুরো নষ্টই হয় নাই।
জি জি
এই যে বনাটা হিট প্রুফটা দেখেন গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
হ্যাঁ, সিসি পনেরোশো, পনেরোশো সিসি গাড়ি, ভিভিটি ইঞ্জিন, গাড়ির কন্ডিশন ভালো, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার বারো মডেলের গাড়ি, ভালো ফিটিংসের গাড়ি, টয়োটা রাশ গাড়ি। যে এই গাড়ি নেবে আল্লাহর রহমতে একশো টাকার কাজও করতে হবে না এবং আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। খুবই পরিপাটি চাহিদা সম্পন্ন একটা গাড়ি টয়োটা রাশ, বারো মডেলের রাশ। এই গাড়িটার দাম দিয়েছি বাবা আস্কিং প্রাইস উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।